স্যার, আপনি এসব কি করতেছেন? আমার হাত ছাড়েন তো।
আমিরুল, আমিরুল, তুমি না স্যুপ খাইতে চাইলে এই যে তোমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসছি, ওঠো। আমিরুল,
হুম, এখন আমি স্যুপ খাবো না, তুমি নিয়ে যাও, আমার অনেক ঘুম পাইছে।
না না, কি বলতেছো তুমি, ওঠো। তুমি স্যুপ খাইতে চাইলে তোমার জন্য আমি গরম গরম স্যুপ বানিয়ে নিয়ে আসছি, এখন না খেলে পরে খেতে ভালো লাগবে না, একটু খেয়ে নাও উঠে।
আরে আমি তোমাকে বললাম না এখন আমি খাবো না, আমার অনেক ঘুম পাইছে, তুমি এখন যাও।
কি বলতেছো তুমি খাবে না? তুমি খেতে চাইছো, আমি বানিয়ে নিয়ে আসছি, কত কষ্ট করে বানালাম, এই গরমের ভিতরে চুলার পার থাকলাম, আর তুমি বলতেছো এখন খাবে না। তুমি না খেলে আমি খুব কষ্ট পাবো, একটু খেয়ে নাও না, খেয়ে দেখো কেমন হয়েছে, একটু বলো না কেমন হয়েছে, নাও খাও।
বলছি না আমি খাবো না। আচ্ছা ঠিক আছে আমি খাচ্ছি, তুমি একটু খেয়ে দাও, আমি খাচ্ছি।
আরে না না, আমি খাবো না, আমি এটা তোমার জন্য বানিয়েছি তাই না? তুমি খাও, খেলে তোমার শরীরটা অনেক ভালো লাগবে, ফুরফুরা লাগবে, নাও।
আরে আচ্ছা ঠিক আছে খাচ্ছি, তুমি এই জায়গায় রাখো, রেখে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি রেখে পানি নিয়ে আসতেছি, তুমি কিন্তু খেতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে যাও। আরে কি হয়েছে,
স্যার, এই স্যুপটা খাবেন না, এই স্যুপের মধ্যে, হ্যাঁ এই স্যুপের মধ্যে না ম্যাডাম বিষ মিশিয়ে দিছে,
খাবো না মানে? কি বলিস তুই, এই স্যুপের ভিতর বিষ মিশিয়েছে?
মিশিয়ে দিছে। বিশ্বাস না হলে দাঁড়ান, আমি ভিডিও দেখাচ্ছি।
আরে আমার বউ এত বড় একটা কাজ করছে। আচ্ছা ঠিক আছে তুই যা যা, ও আসতেছে, যা তুই এসে দেখা।
আমিরুল, এই নাও, তোমার জন্য পানি নিয়ে আসছি।
ও আচ্ছা পানি আছে, আচ্ছা পানিটা দেখি দাও, তুমি এটা ধরো ঠিক আছে?
হ্যাঁ, আগে পানি খাবে?
হ্যাঁ হ্যাঁ আমি আগে পানিটা খেয়ে নিই।
ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি একটু খাও, তারপরে আমি খাচ্ছি। আমি খাইছি একটু, আমি খাইছি।
এটা আমি তোমার জন্যই বানাইছি স্পেশালি, তুমি সম্পূর্ণটা খাও।
আরে তুমি কি বলো, তুমি যাই হোক তুমি আমার বউ, তোমাকে রেখে আমি কিভাবে খাবে বলো?
ঠিক আছে, আমি তো খাই বাড়িতে এটা ওটা, তোমার জন্য এটা স্পেশাল করে বানাইছি, তুমিই খাও, ধরো।
তুমি বলো, আজ পর্যন্ত কি তুমি বাদে কি আমি কোনো জিনিস খাইছি একা? তুমি বলো।
ঠিক আছে, কিন্তু এটা একটুখানি স্যুপ, তুমি একা, তোমার শরীরটা ভালো না।
আচ্ছা আচ্ছা শোনো, আমি খাচ্ছি, তুমি আগে একটু খাও, তুমি এক চামচ খাও, আমি খাচ্ছি।
না না, আমি খাবো না, না না তুমি খাও, তুমি খাও, না আমি খাবো না, না
শোনো খাও, দেখো এমন করো না প্লিজ, খাও। আরে খাও। বিষ আছে মানে?
হ্যাঁ, এটার মধ্যে আমি বিষ মিশাইছি।
কি?